বাংলাদেশে নিপাহ ভাইরাস নিয়ে কিন্তু একটা নতুন শঙ্কা তৈরি হয়েছে। দেখেন, রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা প্রতিষ্ঠান মানে আইইডিসিআর রিসেন্টলি এমন কিছু তথ্য দিয়েছে যা বলছে যে আমাদের পরিচিত এই ভাইরাসটা এখন একদম অচেনা আচরণ করছে। তো চলুন একটু গভীরে গিয়ে দেখি ব্যাপারটা আসলেই কি ঘটছে।
একবার চিন্তা করে দেখুন, সারা দেশে ৬৪টা জেলার মধ্যে ৩৫টা জেলাতেই এখন নিপা ভাইরাসের উপস্থিতি পাওয়া গেছে। মানে দেশের অর্ধেকেরও বেশি এলাকা কিন্তু ঝুঁকির মধ্যে। এই সংখ্যাটাই আসলে বলে দেয় ভাইরাসটা কতটা চুপিসারে আর কত দ্রুত ছড়িয়ে পড়ছে।
পরিস্থিতিটা যে কতটা ভয়ঙ্কর সেটা শুধু একটা তথ্য দিলেই পরিষ্কার হয়ে যাবে। গত বছর বাংলাদেশে যতজন নিপাহ ভাইরাসে আক্রান্ত হয়েছিলেন তাদের কেউই বাঁচেননি, মানে মৃত্যুর হার ছিল ১০০ ভাগ। অথচ বিশ্বজুড়ে এই ভাইরাসে গড় মৃত্যুর হার কিন্তু ৭২%। বুঝতেই পারছেন বাংলাদেশে ছবিটা কতটা বেশি চিন্তার।
কিন্তু প্রশ্ন হল, এমন ভয়ঙ্কর পরিস্থিতির পিছনে কারণটা কি? ওয়েল, গত ৭ই জানুয়ারি আইইডিসিআর একটা মিটিং করে, আর সেখানে বিশেষজ্ঞরা এমন কিছু তথ্য তুলে ধরেছেন যা আমাদের এতদিনকার সব ধারণাকে একদম নাড়িয়ে দিচ্ছে। আমাদের নতুন করে ভাবতেই হচ্ছে সবকিছু।
বিশেষ করে কয়েকটা জেলার কথা বলতেই হয়, যেমন ধরুন ফরিদপুর, রাজবাড়ী, নওগাঁ আর লালমনিরহাট। এই জেলাগুলো এখন সবচেয়ে বেশি ঝুঁকির মধ্যে আছে। এখানকার সমস্যাটা হলো শুধু যে সংক্রমণ বেশি তাই না, মৃত্যুর হারও কিন্তু অন্য জায়গাগুলোর তুলনায় অনেক বেশি।
কিন্তু আসল চিন্তার কারণটা শুধু এই ভৌগোলিক বিস্তার না। সবচেয়ে বড় যে ব্যাপারটা গবেষকদের মাথা খারাপ করে দিচ্ছে সেটা হলো, নিপা ভাইরাস এখন তার নিজের বানানো নিয়মই আর মানছে না। আমরা তো এতদিন জানতাম যে নিপা ভাইরাসের একটা নির্দিষ্ট মৌসুম আছে, তাই না? সাধারণত ডিসেম্বর থেকে এপ্রিল মাস পর্যন্ত। কিন্তু সে ধারণাটা এখন আর খাটছে না। যেমন ধরুন, নওগাঁয় ৮ বছরের একটা বাচ্চা নিপাতে আক্রান্ত হয়েছিল গত আগস্ট মাসে। ভাবুন একবার, আগস্ট মাস, যেটা মৌসুমের অনেক অনেক বাইরে। আর এটাই ছিল দেশের ইতিহাসে প্রথম অফ সিজন নিপা কেস। তার মানে কি? তার মানে হলো ভাইরাসটা এখন বছরের যে কোনো সময় হানা দিতে পারে। তো যদি মৌসুমের বাইরেও সংক্রমণ হয়, তাহলে স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন মাথায় আসে, তাই না? এর উৎস কি? তাহলে শুধুই খেজুরের কাঁচা রস, নাকি নিপা ভাইরাস ছড়ানোর জন্য অন্য কোনো নতুন রাস্তা খুঁজে নিয়েছে?
দেখুন, এতদিন আমাদের মাথায় গেঁথেছিল যে নিপা মানেই হল শীতকাল আর খেজুরের কাঁচা রস, কিন্তু এখন গবেষকরা একদম নিশ্চিত যে ব্যাপারটা শুধু ওখানেই থেমে নেই। গরমকালেও বাদুরের অর্ধেক খাওয়া ফল, যেমন ধরুন জাম, আম, এমনকি খেজুর থেকেও এই ভাইরাসটা ছড়াচ্ছে। সোজা কথায়, ভাইরাসটা ছড়ানোর জন্য একদম নতুন আর অপ্রত্যাশিত একটা পথ তৈরি করে ফেলেছে।
আর এই ভাইরাসের বিস্তার যে কতটা নতুন দিকে যাচ্ছে তার সবচেয়ে বড় প্রমাণ হল ভোলা জেলা। আপনি ভাবুন, ইতিহাসে এই প্রথমবার ভোলাতে কোনো নিপাহ রোগী পাওয়া গেল। এটা কিন্তু একটা স্পষ্ট সিগন্যাল যে ভাইরাসটা এখন দেশের এমন সব জায়গায় পৌঁছে যাচ্ছে যেখানে আগে এর কোনো নাম নিশানাই ছিল না।
যেহেতু ভাইরাসটা এভাবে ছড়িয়ে পড়ছে, তাই এর লক্ষণগুলো চিনে রাখাটা এখন কিন্তু আগের চেয়ে অনেক বেশি জরুরি হয়ে পড়েছে। মানে কিভাবে বোঝা যাবে যে কেউ নিপাতে আক্রান্ত কিনা, আর সবচেয়ে বড় কথা, এর চিকিৎসাটাই বা কী?
এর প্রথম দিকের লক্ষণগুলো কিন্তু একদম সাধারণ জ্বরের মতো, যেমন ধরুন জ্বর আর প্রচণ্ড মাথা ব্যথা। কিন্তু সমস্যাটা হলো, পরিস্থিতি খুব দ্রুতই খারাপের দিকে যেতে পারে। শ্বাসকষ্ট, খিঁচুনি, এমনকি জ্ঞান হারিয়ে ফেলার মতো ঘটনাও ঘটতে পারে। তাই এই লক্ষণগুলোর কোনো একটা দেখা দিলেই এক মুহূর্ত দেরি করা যাবে না। আর ঠিক এখানেই সবচেয়ে কঠিন বাস্তবতার মুখোমুখি হতে হয়। নিপা ভাইরাসের কোনো কার্যকর চিকিৎসা বা ভ্যাকসিন কোনোটাই কিন্তু এখন পর্যন্ত আবিষ্কৃত হয়নি। এর মানেটা খুব পরিষ্কার, এই ভাইরাস থেকে বাঁচার একটাই উপায়, আর সেটা হলো প্রতিরোধ, সচেতন থাকা।
তাহলে প্রশ্ন হল, কিভাবে নিজেকে আর নিজের পরিবারকে সুরক্ষিত রাখা যায়? চলুন দেখে নেওয়া যাক বিশেষজ্ঞরা কি বলছেন। তারা কিন্তু খুব সহজ কিন্তু একেবারে জীবন রক্ষাকারী কিছু পরামর্শ দিয়েছেন। মাত্র তিনটা সহজ নিয়ম, এগুলো মনে রাখলেই চলবে। নাম্বার 1, কোনো অবস্থাতেই খেজুরের কাঁচা রস পান করা যাবে না, একদমই না। নাম্বার 2, পাখি বা বাদুড়ের আধা খাওয়া কোনো ফল, সেটা দেখতে যতই না খেতে লাগুক না কেন, একদম ছোঁয়াও যাবে না। আর নাম্বার 3, যে কোনো ফল খাওয়ার আগে অবশ্যই অবশ্যই পরিষ্কার পানিতে ভালো করে ধুয়ে নিতে হবে। এই তিনটা সহজ অভ্যাসই কিন্তু আপনাকে আর আপনার পরিবারকে সুরক্ষিত রাখতে পারে।
অবশ্য শুধু ব্যক্তিগত সতর্কতা নয়, সরকারি পর্যায়েও কিন্তু ব্যবস্থা নেওয়া হচ্ছে। যেমন আন্তর্জাতিক স্বাস্থ্য গবেষণা কেন্দ্র আইসিডিডিআরবি এর মতো বড় প্রতিষ্ঠানগুলো যেসব জেলা বেশি ঝুঁকিপূর্ণ, সেখানে নজরদারি অনেক বাড়িয়ে দিয়েছে। আর হাসপাতালগুলোকেও বলে দেওয়া হয়েছে যেন যে কোনো পরিস্থিতির জন্য তারা একদম তৈরি থাকে।
তো সব কিছুর শেষে প্রশ্নটা কিন্তু একটাই থেকে যায় যে ভাইরাসটা প্রতিনিয়ত নিজের রূপ বদলাচ্ছে, তার পরের চালটা কি হবে? এই উত্তরটা আসলে আমাদের কারো কাছেই নেই। আর ইসিলিয়ে এই অচেনা শত্রুর বিরুদ্ধে আমাদের হাতে থাকা সবচেয়ে বড় অস্ত্র হলো একটাই, সচেতনতা আর সর্বোচ্চ সাবধানতা।